এই মুহূর্তে আছি আমি তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের শেষ সীমানায় পিছন সাইডে। পিছন সাইডে বিভিন্ন গাছ দ্বারা এবং সবুজ প্রাকৃতিক ঘের দ্বারা সাজানো হয়েছে। আসলে শহরের শব্দ দূষণ, কোলাহলযুক্ত এবং এই ধুলাবালু এলাকা থেকে বেরিয়ে আপনি একটু অন্যরকম সময় কাটাতে চাইলে আপনি চলে আসতে পারেন আপনার পরিবার পরিজন নিয়ে এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কটা বিভিন্নভাবে বিভিন্ন রাইড দ্বারা, বিভিন্ন গাছপালা দ্বারা, বিভিন্ন প্রাকৃতিক দ্বারা সাজানো হয়েছে এবং রাত্রেবেলা আসলে আরও বেশি আনন্দিত পাবেন, সুসজ্জিতভাবে লাইটিং দ্বারা সাজানো হয়েছে। আপনারা দেখতেছেন আমার এই মুহূর্তে আমি আছি হলো তামান্না পার্কের ভিতরের পিছন সাইডটা এবং প্রত্যেকটা গলি বিভিন্ন ধরনের রং বেরঙের গাছ দ্বারা সাজানো হয়েছে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দ্বারা সাজানো হয়েছে। এই আসলে যত দেখি তত দেখতে ইচ্ছে করে। আসলে চোখ জুড়ানোর মতো একটা ভিউ দিয়ে সাজিয়েছে এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। আর আপনারা ঘুরতে ঘুরতে যদি আপনাদের ক্ষুধা লাগে যায়, তাহলে তামান্না রিসোর্টের ব্যবস্থা আয়োজন করেছে। তামান্না রিসোর্টে আপনারা বাংলা খাবারের সঙ্গে সঙ্গে চাইনিজ খাবারের আয়োজনও করেছে। হ্যাঁ, এবং বিভিন্ন এলাকা থেকে যে লোকগুলো আসে তারা বিভিন্ন রকমের আনন্দ উপভোগ করে। এটা হচ্ছে তামান্না পিছন সাইড। হ্যাঁ, এখানে কিছুক্ষণ বসে আপনারা সময় কাটাতে পারবেন। আপনারা জানেন যে অন্যান্য যে পার্কের ভিতরে যে অশ্লীলতা বা বিভিন্ন ধরনের অনেক কিছু হয়, কিন্তু এইটা আমাদের ঘরোয়া পরিবেশে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। এখানে আসলে মূলত ওই রকমের কোনো কিছু নাই। আপনি সামাজিকভাবে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে দ্বিধাস্তে আপনি আসতে পারেন, নিশ্চিন্তে আসতে পারেন সামাজিকভাবে আনন্দ উপভোগ করার জন্য এবং সপরিবারে আসবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার, ছোট ছোট বাচ্চাদের জন্য আলাদা আয়োজন করেছে। হ্যাঁ, এগুলো ওঠার জন্য কিন্তু আলাদা কোনো চার্জ নেওয়া হয় না, যে ফ্রি, মানে এইসব রাইডগুলো কিন্তু বাচ্চাদের জন্য ফ্রি। যেমন বিভিন্ন দোলনার আয়োজন করেছে, হ্যাঁ, তারপর বাচ্চাদের, হ্যাঁ, এগুলো ফ্রি, এগুলো আপনার জন্য কোনো টাকা দেওয়ার প্রয়োজন হবে না বা টাকা দিবেন না। ছোট ছোট বাচ্চারা এগুলো আনন্দ করবে। আর যেগুলো বড়রা ব্যবহার করতে পারবে সেগুলো হচ্ছে আপনাদের টাকার বিনিময়ে উঠতে হবে। এবং সবচেয়ে মজার ব্যাপার, এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের যে মানে বসার জন্য যে আয়োজন করেছে, সেখানে চটপটি এবং ফুচকার আয়োজন করেছে। হ্যাঁ, যে এখানে আপনারা চলে আসতে পারেন, এসে চটপটি ফুচকার আয়োজন করেছে, এখানে কিছুক্ষণ সময় দিতে পারেন আপনারা।